সাংবাদিক ইলিয়াস সাহেব জামাত ইসলাম সম্পর্কে যে ভৎসনা রটিয়েছে, এমন ফালতু কথা শেখ হাসিনাও বলেনি। আল্লাহ সাংবাদিক ইলিয়াস সাহেবকে ধ্বংস করে দিক। আমরা লক্ষ্য করছি সন্তোষ শর্মা একজন হিন্দু নেতা, তার সম্পর্কে জামাত ইসলাম তাকে আমন্ত্রণ জানিয়েছে। এ ব্যাপারে ইলিয়াস ভাই কেন আমরাও সমালোচনা করতেই পারি, কিন্তু যেভাবে একটি মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমালোচনা তিনি করেছেন, ইতোপূর্বে এত গাদ্দার পৃথিবী তার একটাও জাতির লোকেরা দেখতে পায় না। একটি মজলুম সংগঠন জামাত ইসলামকে নিয়ে যে তহমত দিয়েছে সাংবাদিক ইলিয়াস, আমি বলতে চাইবো সাংবাদিক ইলিয়াস বিক্রি হতে পারে, কিন্তু মজলুম সংগঠন, প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কারোর কাছে বিক্রি হয় নাই, হচ্ছে না, হবেও না। গভীর দুঃখের সহিত লক্ষ্য করেছি ইলিয়াস ভাই যে সকল অভিযোগ করেছেন জামাত ইসলামের বিরুদ্ধে, বিশেষ করে সহকারী সেক্রেটারি জেনারেলের বিরুদ্ধে, তার সম্পর্কে যে ভারতের সাথে বন্ধুত্বের কথা তিনি যা বলতে চেয়েছেন, তার বিরুদ্ধে আনিত অভিযোগ একটাও সত্যতার প্রমাণ মেলে নাই। আল্লামা সাইদির জন্যে একদিনে প্রায় 200-র কাছাকাছি মানুষ জীবন দিয়েছেন। একটি মুহূর্তের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পথ ছেড়ে চলে যায় নাই। কোরআন বলে, আলা ইন্না নাসরাল্লাহি করিব, এই তো আসছে আল্লাহর সাহায্য, তার দূরে নয়। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহর সাহায্য আসছে তা অতীব নিকটে। বান্দা যখন আল্লাহর জন্যে মুমিন বান্দা রূপে ঈমান গ্রহণ করে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে একদিন বিজয় দিয়া দিবেন। আমার তো মনে হয় ইসলামের বিজয় খুব অবিসম্ভাবী, খুব কাছাকাছি। আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই কি খেয়েছে আর কাদের টাকা খেয়েছে আমি তা ভালো জানি না, তবে জাতির সামনে একদিন প্রকাশ হবেই। তিনি বলতে চান তহমত দিয়ে যে জামাত ইসলাম সাইদিকে হত্যা করেছে। আমি বলবো সাংবাদিক ইলিয়াস ভাই, জামাত ইসলাম সম্পর্কে আপনার ন্যূনতম লেখাপড়া শোনা নাই, সেজন্য আপনি জানেন না। প্রায় 150-র বেশি মানুষ আল্লামা সাইদির জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে একদিনে, তার রায় হলে পড়ে। আপনি কি জানেন জামাত ইসলাম সম্পর্কে? আমার বোধগম্য হচ্ছে না আপনি কি বলতে চান। কত টাকা আপনি খেয়েছেন বেধর্মীদের কাছ থেকে, কত টাকা আপনি খেয়েছেন ভারতের রয়ের কাছ থেকে, জাতির লোকেরা তা জানতে চায়। আমি আমার ভাষায় বলি, সাংবাদিক ইলিয়াস সাহেব এখন হিরো আলমের ভূমিকায় মাঠে নেমেছে। 17 বছরের স্বৈরাচার হাসিনা জামাত ইসলামের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে, তর্জন গর্জন দিয়ে, জেল জুলুম মোকদ্দমা দিয়ে জামাত ইসলামকে ঠেকাতে পারে নাই।
জামাত ইসলামের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে, গর্জন দিয়ে, জেল মোকদ্দমা দিয়ে জামাত ঠেকাতে পারে নাই।
মিথ্যা অপবাদ দিয়ে জামাত ইসলামের এই বিপ্লবকে ঠেকানো যাবে না।
মিথ্যা অপবাদ দিয়ে জামাত ইসলামের যাবে না।
আমি দোয়া করছি হেদায়েতের, আল্লাহ সাংবাদিক ইলিয়াস সাহেবকে হেদায়েত দিক অথবা ধ্বংস করে দিক।
আমি দোয়া করছি হেদায়েতের, আল্লাহ সাংবাদিক ইলিয়াস সাহেবকে হেদায়েত দিক, ধ্বংস করে দিক।
আপনি মিথ্যাচার করে এই কাফেলাকে দমাতে পারবেন না।
আপনি মিথ্যাচার করে এই কাফেলাকে দমাতে পারবেন না।
একটি অজান্তে আপনি অনুমান করে ঢিল মারবেন, অন্য সংগঠন সম্পর্কে আপনার ঢিল লাগতেও পারে, কিন্তু জামাত ইসলামী সম্পর্কে এমন আন্দাজি ঢিল মারবেন জাতির লোকেরা বরদাস্ত করবে না।
একটি অজান্তে আপনি অনুমান করে ঢিল মারবেন, অন্য সংগঠন সম্পর্কে আপনার ঢিল লাগতেও পারে, জামাত ইসলামী সম্পর্কে এমন আন্দাজে ঢিল মারবেন জাতির লোকেরা করবে না।
আপনি জামাত শিবিরের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু একটি মাজলুম সংগঠনের বিরুদ্ধে যেভাবে আপনি উঠে পড়ে লেগেছেন, জাতির লোকেরা আপনাকে জুতা পিটা করতে একটি সেকেন্ড সময় দেরি করবে না, করবে না, করবে না।
জামাত শিবিরের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করতে পারেন, সংগঠনের বিরুদ্ধে করে লেগেছেন, জাতির লোকেরা আপনাকে জুতা পিটা করতে এক সেকেন্ড সময় দেরি করবে না, করবে না, করবে না।
প্রিয় ইলিয়াস ভাই, আপনাকে আমরা ভদ্র ভাষায় বলছি, জামাত এবং শিবিরের যে রাজনীতির প্যাটার্ন, তার সাথে আপনার এই মিথ্যা তহমত যায় না।
ভাই, আপনাকে আমরা ভদ্র ভাষায় বলছি, জামাত শিবিরের যে রাজনীতির প্যাটার্ন, তার সাথে আপনার এই মিথ্যা তহমত যায় না।
আপনি যদি বারংবার এভাবে তহমত দিতেই থাকেন, পরিস্থিতি আপনার প্রতিকূলে এমনভাবে যাবে, বাংলার এই ২০ কোটি জনতা, ছাত্র জনতা যেমন শেখ হাসিনাকে টিকিট কাটার সুযোগ দেয়নি, আপনিও যদি ঠিক ইসলাম এবং মুসলমান এবং জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে এভাবে তহমত দিয়েই থাকেন, জাতির লোকেরা আপনাকেও জুতা পিটা করে এই বাংলার মাটিতে আসতে তো দেয়নি, আগামীতেও আসবার সুযোগ দিবে না, দিবে না, দিবে না।
আপনি যদি বারংবার এভাবে তহমত দিতেই থাকেন, পরিস্থিতি আপনার প্রতিকূলে এমনভাবে যাবে, বাংলার এই 20 কোটি জনতা, জনতা যেমন শেখ হাসিনাকে টিকিট কাটার সুযোগ দেয়নি, আপনি যদি ঠিক ইসলাম এবং মুসলমান এবং জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে এভাবে তহমত দিয়েই থাকেন, জাতির লোকেরা আপনাকেও জুতা পিটা করে এই বাংলার মাটিতে আসতে দেয়নি, আগামীতেও আসবার সুযোগ দিবে না, দিবে।